আসসালামু আলাইকুম ইমরান, আবারও চলে আসলাম আরবান থেকে আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা দেখাবো আপনাদের গরমের আরাম, চায়না লিলেনের আপনার কিছু শার্ট দেখাবো আজকে গরমের আরাম। কাছ থেকে দেখেন প্রত্যেকটা প্রিন্ট কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, আর প্রিন্ট কালার 100% গ্যারান্টি থাকবে। মেটেরিয়ালসটা আমাদের চায়না মেটেরিয়ালস। আর এটা স্লিপটা হবে আপনার 4 কোয়ার্টার স্লিপ। আর এখানে কিন্তু আপনি একটা ফোল্ডিং দিতে পারবেন, এই যে এখানে কিন্তু ফিতা দেওয়া থাকবে, আপনার ফোল্ডিং এর জন্য স্টাইলিশ ভাবে বাঁধতে পারবেন। আর কলার থাকবে, প্রত্যেকটা Dress ই কলার থাকবে আপনার অবশ্যই। আর এটার সাইজ হবে আপনার তিনটা করে size, L XL double XL। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, আপনি দেখতে পারেন প্রত্যেকটা কালারই সুন্দর। সেমি লং হাঁটু নিচ পর্যন্ত পারবে, প্রত্যেকটা কালারই সুন্দর। আর এটা প্রাইস পড়বে মাত্র 750 টাকা। এটা প্রাইস মাত্র 750 টাকা পেয়ে যাচ্ছেন আপনি সুন্দর একটা গরমের জন্য শার্ট। শার্টগুলো কমফোর্টেবল, বাসা বাড়ি কলেজ সব জায়গায় পরতে পারবেন। প্রত্যেকটা শাড়ি এখানে কিন্তু পিছনটা দেখা দেন একটু কাছ থেকে, পিছনে সুন্দর করে একটা কাজ করা আছে, এখানে কারু কাজ করা অনেক সুন্দর পেছনের কাজটা। আর প্রত্যেকটা কালার দেখছেন, প্রত্যেকটা কালার সুন্দর। প্রাইস মাত্র 750 টাকা। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য অবশ্যই প্রাইসটা কম থাকবে। আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে, আপনি দুইটাই যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আর অবশ্যই যারা আমাদের চ্যানেলে নতুন তাদের অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আরো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর পরে লাস্ট কালারটা, এই কালারটা অনেক সুন্দর। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন অবশ্যই তাদের জন্য কনসিডার থাকবে। আর আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো Bismillah fashion, 29 Yakub super market, Elephant Road, Dhaka 1205। আল্লাহ হাফেজ।